বর্তমান যিনি মওলা আছেন, গওস আছেন, গদনিশিন আছেন, সাজ্জাদানশীন আছেন, বড় হুজুর পাকের সমস্ত মুরিদকে আমার হুজুর পাকের হাতে সৌভাগ্য করে দিয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এখন আমার আপনার মুর্শিদ, এখন আমার আপনার মওলা যিনি সাজ্জাদানশীন হয়ে আছেন, বলেন সুবহান। এটা কি হয়েছিল এক মিনিটের মধ্যে শেষ করব। মওলা হুজুর পাকের আব্বা আলা হুজুর পাক, উনাকে সবাই চেনেন, হযরত সৈয়দ শাহ মেহেরি আলী আল কাদরি। উনি পর্দা নিলেন, মওলা পাককে ওনার গদনি বসাই দিয়ে গেলেন। মওলা পাকের বয়স তখন 15 বছর 8 মাস। কত বছর? হুজুর পাকের দাড়ি মুছি জ্বালাই নেই। এখন মওলা আলা হুজুর পাকের যারা বিজ্ঞ মুরিদ আছেন, ভক্ত আছেন, জাদ্রেল জাদ্রেল ভক্ত মুরব্বী হয়ে গেছেন, এতটুকু বাচ্চা কি এই জামানার দায়িত্ব নিতে পারবে? অদ্ভুত খেয়াল, এতটুকু বাচ্চা যে হুজুর পাক বসাই দিয়ে গেলেন, সাজ্জাদা নশীন করে দিয়ে গেলেন, উনি কি এই জামানার ভার নিতে পারবেন? কত ভাইটাল কথা। উনার মুরিদ মওলা পাক নিয়ে মন্তব্য করছে। মওলা পাক ওনার মুরব্বীদেরকে ডেকে বলতেছে, তোমরা যে যাই ভাবো না কেন, যে যাই বলো না কেন, এই আহলে বায়াত পাকের এক একজন নূর, এক একজন টুকরা যদি পৃথিবীর একদিন বয়স হয়, মাওলা আলী আসগারের মতো যদি 6 মাসে দায়িত্ব দেওয়া হয়, তারা 6 মাসের বয়সেই জামানার দায়িত্ব নিতে পারে। এবং বর্তমান মালিক পাককে অন্য চোখে দেখার কোনো অবকাশ নেই। বড় হুজুর পাকের লক্ষ লক্ষ মুরিদকে আমার হুজুর পাকের হাতে দিয়ে উনি দায়িত্ব দিয়ে চলে গেলেন, আমার মুরিদকে তোমার হাতে সৌভাগ্য করলাম। নিজে প্রমাণ, আপনি বড় হুজুর পাকের কাছ থেকে মাদাত পেয়েছেন যে উনি যখন হায়াতে ছিল, এখন গেলে কি উনি আপনার মাদাত করবে না? কথা বলেন, করবে কিনা? আপনি তখন মাদাত পেয়েছেন, এখন 4 নম্বরে গেলে আপনি মাদাত পাবেন না? বড় হুজুর পাক কেন রেখে গেলেন যে আমি থাকবো না, এই মাদাতগার রেখে গেলাম, আমি যেভাবে দিতে পারতাম, আমি যেভাবে দিতাম, আমার মুরিদকে সৌভাগ্য করে দিয়ে গেলাম বাবুর কাছে, ইনি এখন জামানার গাউস আছেন, ইনার কাছে মাদাত চাও, ইনিও তোমাদের একইভাবে মাদাত দিতে পারে।
একটা কথা আর একটা বলে দিয়ে যাই, শেষ কথা আমার। যখন মাওলা পাক ওনার মুরিদকে ডাকলেন, আলা হুজুর পাকের মুরিদকে, আব্বা জানের, এদিকে আসেন ভাই, বললেন যে হুজুর পাক বলেন, আপনি আব্বা জানের হিস্টোরি লিখবেন, দেখবেন হুজুর পাকদের জীবনী পাক আছে না, ওনার উপরে দায়িত্ব দেওয়া হলো যে আব্বা জানের জীবনী পাক লিখবেন। তা উনি হিমশিম খাইলেন। আপনি আব্বা জানের বাল্যকাল থেকে দেখেছেন, আব্বা জানের উঠা বসা, খাওয়া দাওয়া, চলা ফেরা, নামাজ কালাম সবকিছু আপনি আব্বা জানের সাথে থেকে দেখেছেন। আপনি আব্বা জানের জীবনী পাক এই জন্য লিখবেন যে পরের প্রজন্ম, পরের মুরিদরা যেন আব্বাজান সম্পর্কে জানতে পারে, পরের প্রজন্ম যেন আব্বাজান সম্পর্কে কি করতে পারে, জানতে পারে। তখন উনি জীবনী পাক লেখা শুরু করলেন। দুই পাতা লেখার পর মাওলা পাকের কাছে এসে দেখাইলেন, হুজুর পাক দেখেন তো আমার কোথাও ভুল হচ্ছে কিনা, হুজুর পাকের জীবনী পাক লিখছি। তখন মাওলা পাক বললেন, ভুল হচ্ছে না, কিন্তু একটা জিনিস আপনার মিস হচ্ছে। বলে ঠিক আছে আপনি লিখে যান, একটা জিনিস মিস হচ্ছে। বলে কি? যতক্ষণ আপনি জীবনী পাক লিখবেন ততক্ষণ আপনি হুসাইন পাকের নাম জপতে থাকবেন, আহলে বাইত পাকের জিকিরের উপরে থেকে ওনার জীবনী পাক লিখবেন। জানেন ভাই, মাওলা পাক বলতেছে, জানেন ভাই আপনি কি লিখতেছেন? মুসা কালিমুল্লাহ। তখন উদাহরণ দিয়ে বলতেছেন মাওলা পাক, মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে 40 দিন আল্লাহর এতেকাফে ছিল। কতদিন? 40 দিন। সে কিন্তু পয়গম্বর। মুসা কালিমুল্লাহর 40 দিনের এতেকাফের যে পাওয়ার, যে ভারী এক পাল্লায়, আর আপনি আব্বা হুজুর পাকের জীবনী লিখতেছেন এক পাল্লায়। আপনি মুসা নবীর এতেকাফ 40 দিন এতেকাফের থেকেও আপনি আব্বা জানের যে জীবনী পাক লিখতেছেন, আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। ভাই, আমরা কিন্তু গোলাম, এই দরবারের হুজুর পাকের গোলামের ইবাদত অন্য বনি ইসরাইলের নবীর থেকেও আল্লাহর দরবারে মর্যাদাবান। বলেন সুবহান, আল্লাহর দরবারে মর্যাদাবান। এই জন্য এই দরবারের যেরকম অন্য অন্য নবীরা এই নবীর উম্মত হওয়ার জন্য কেঁদেছে, এই দরবারের মুরিদ হওয়ার জন্য, এই দরবারের গোলাম হওয়ার জন্য খাজা মঈনুদ্দিন চিশতি পর্যন্ত গৌস পাকের কাছে ভিক্ষা চেয়ে অলিত্ব নিয়ে বাগদাদ থেকে, ইরাক থেকে হিন্দুস্তানে এসে মাওলা হুসাইনের, মাওলা গাউস পাকের ভক্ত হয়ে উনি ইসলাম প্রচার করেছেন। ওনারা গোলাম হতে চেয়েছেন, অলিত্ব চান নাই, নবী চান নাই, নবীর গোলাম হতে চেয়েছেন। আমরা যে দরবার পাকে আছি, আমরা যে গোলাম হয়ে আছি, এই গোলামের মর্যাদা বনি ইসরাইলের নবীর থেকেও বেশি, বনি ইসরাইলের নবীদের থেকেও। কারণ আমার হুজুর পাক নবীদের সরদার। বলেন সুবহানাল্লাহ।
বেলায়াত, বেলায়াত, নবী থেকে বেলায়াত আসে নাই। মনে রাখবেন, ওলি কিন্তু নবী থেকে আসে নাই, ওলি থেকে নবী এসেছে। একটু আগে বললাম, আগে কিন্তু ওলি, আল্লাহ কোরআনে কোথায় বলে নাই আমি নবী, কোরআনে কোথায় বলে নাই আমি রেসালাত, কোরআনে কোথায় বলে নাই। আল্লাহ এটা বলেছে, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর আল্লাহু ওয়ালিয়্যুল মুমিনিন। আল্লাহ বারবার বলেছে আমি ওলি, আমি জাতে ওলি, সিফাতে ওলি হচ্ছে আলী। বলেন সুবহানাল্লাহ।